প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন নতুন একটা খেলা নিয়ে চলেছি, মিষ্টি ঝাল, ঠিক আছে? মিষ্টি ঝাল আছে, আর এই পানি বলটা যে থেউ করতে পারবে সে মিষ্টি খাবে, আর যে না থেউ করতে পারবে সে ঝাল খাবে, ঠিক আছে? আর আমার দর্শকদের সাথে কথা বলে নেওয়া যাক, ঠিক আছে? তোমরা সব ঠিক আছে তো? হ্যাঁ। তা দর্শক, তোমার নাম কি? ফেরদৌস। আপনার নাম কি?
রাজু।
রাজু। আপনার নাম?
আমার নাম শাহিন।
কোন আছেন? তোমার?
সাইফুল।
সাইবুল। তোমার?
আমার নাম লোকাকু।
লোকাকু। তোমার নাম?
মিলন।
মিলন। তোমার নাম? এদিকে। আরে বলে দাও না, আপনার নাম কি? জলদি জলদি। আচ্ছা ঠিক আছে, ভদ্র আলী, ঠিক আছে। তা রেডি? রেডি করা যাক?
হ্যাঁ, রেডি রেডি, অবশ্যই অবশ্যই।
রেডি অবশ্যই, ঠিক আছে। তো খেলাটা হবে 7 মিনিটের খেলা হবে, আর 7 মিনিটের মধ্যে যে সবচেয়ে বেশি মিষ্টি খেতে পারবে সে আজকের উইনার। আর তার জন্য একটা প্রাইজ আছে 1000 টাকা, ঠিক আছে? কর করে এখানে 1000 টাকা আছে, একদম কর করে 1000 টাকা। যে বেশি মিষ্টি খেতে পারবে 7 মিনিটে সে 1000 টাকা নিয়ে নেবে। হ্যাঁ, টাইম স্টার্ট করা যাক। টাইম স্টার্ট, স্টার্ট হয়ে গেছে। লাও, রেডি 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 করা যাক। ও নো, এসো, ঝাল খেতে হবে, কিচ্ছু করার নেই। এদিকে, হ্যাঁ ঠিক আছে। মিস্টার রকি চলে এসছে। ও নো, চলে আসো চলে আসো চলে আসো, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ও মিষ্টি খাবে, এই তো প্রথম পুরস্কার। হ্যাঁ ঠিক আছে, চলো। হ্যাঁ এই তো, কিচ্ছু করার নেই, ঝাল খেতে হবে। এদিকে এদিকে এদিকে। হ্যাঁ ঠিক আছে, কেমন লাগছে? ও কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এদিকে এদিকে ইরমান, এদিকে এদিকে, চিটিংবাজি নয়, চিটিংবাজি নয়, ঝাল খেতে হবে। দেখতে পাচ্ছ, কিচ্ছু করার নেই। এই তো এই তো, ঠিক আছে, ওকে ওকে, দুর্দান্ত, ঠিক আছে, আসো আসো। এই তো মিষ্টি আবার একটা। হ্যাঁ ঠিক আছে, কিচ্ছু করার নেই, ঝাল খেতে হবে। এদিকে এদিকে, ঠিক আছে, কিচ্ছু করার নেই, খেতে হবে খেতে হবে। ও নো, কেমন লাগছে? ভালো। ওই তো, ওই এই তো মিষ্টি, মিষ্টি পেলে ইনি দেখাচ্ছে উইনার হবে, ঠিক আছে? উইনার যাতে ইনি হতে পারে। একটা বেলের আছে। ও কিছু করে নেই, এবার মিষ্টিকে মিষ্টি তোমার ঝাল খেতে হবে। এই তো আবার মিষ্টি, আবার মিষ্টি, ঠিক আছে, কিচ্ছু করে নেই। এইবার আবার একটা ঝাল খেতে হবে আপনার, ঠিক আছে? হ্যাঁ আবার একজন এসছে। ও কিচ্ছু করার নেই, আপনার ঝাল খেতেই হবে। এদিকে এদিকে দর্শক, এদিকে আপনি এদিকে আসুন, এদিকে আসুন। ও কি টেস্ট। আপনার কিচ্ছু করার নেই, আবার ঝাল খেতে হবে।
অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন বেশিরভাগ খেলি এখানে একজনের উইনার হয়েছে, আর বাদ বাকি সব ঝাল খাচ্ছে, ঠিক আছে। এদিকে দর্শক আপনি তো একটা মিষ্টি খেতে পারলেন না এখনো, ঠিক আছে। ওরে বাবা, ঠিক আছে, বাহ দুর্দান্ত। হ্যাঁ দর্শক কিন্তু কানায় কানায় দেখছে, দর্শক আমাদের এখানে কানায় কানায় আছে। আবার আবার ঝাল খাবে, খাও অবশ্যই বেশি করে খাও। হ্যালো হ্যালো হ্যালো, রেডি করো, রেডি করো, চুপচাপ। গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা খুব। টাইম কত হয়েছে? টাইম কত হয়েছে? টাইম কত হয়েছে? টাইম কত হয়েছে? 3 মিনিট 11 সেকেন্ড হয়েছে, ঠিক আছে। সবচাইতে মিষ্টি কে কে বেশি খেয়েছে? পরিস। আপনি কি করবেন? এই তো, ও আপনি তো ঝালে ঝাল খেয়ে নিচ্ছে, কিন্তু মিষ্টি ফুরোবে কখন? মিষ্টি এখানে আছে কিন্তু ঝাল ফুরোচ্ছে, ঝাল ফুরোচ্ছে কিন্তু মিষ্টি ফুরোচ্ছে না। ও নো, দেখো তো মিষ্টি কে খাবে? মিষ্টি কে খাবে? ঝাল খেয়ে নিলে কী করে হবে? মিষ্টি তো খেতে হবে। এই তো আরামসে আরামসে, ওই তো মিষ্টি খাবে, একটা মিষ্টির প্লেয়ার চলে এসছে, মিষ্টি খাবে অবশ্যই। হ্যাঁ এই তো, এই মনে হচ্ছে। এদিকে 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 দর্শক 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 দর্শক, এই তো ঠিক আছে, এই তো এই তো দর্শক দর্শক, এই দর্শক দর্শক, এই ওরম করলে রেডি রেডি। এই তো মিষ্টি ভাই, আরে মিষ্টি তোমার মিস হয়ে গেলে কিচ্ছু করার নেই, ঝাল খেতে হবে। এদিকে উরে বাবা, খাবার স্টাইল আছে সত্যি, তুমি খুব ঝাল খেতে পারো। হ্যাঁ ও আপনার কিছু করে নেই। দর্শক দেখতে পাচ্ছেন ঝাল ফুরিয়ে যাচ্ছে কিন্তু মিষ্টি ফুরোচ্ছে না, মিষ্টির প্লেয়ার খুব কম আছে। এই তো ওই ওই হয়েছিল হয়েছিল। হ্যাঁ ও এই এই তো ইমরান, কিচ্ছু করার নেই, আপনাকে ঝাল খেতে হবে, ঝাল খেতে হবে। ও নো, আর 5 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট বাকি আছে, ঠিক আছে দর্শক বিন্দু, ঠিক আছে। সবাই ঠোঁট লাল হয়ে গেছে, এদের লাল টুকটুক হয়ে গেছে। ও দেখো এদের দাঁত বেরিয়ে গেছে, হ্যাঁ দেখো জিভ বেরিয়ে গেছে দর্শকদের। হ্যাঁ এটা দেখো জিভ, বরফ জিভ বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এটা মিষ্টির প্লেয়ার, মিষ্টি প্লেয়ার খুব হাসছে, ঠিক আছে। হ্যাঁ তা দর্শক লাও রেডি করা যাক, ঠিক আছে। লাও লাও রেডি রেডি। ও নো, দর্শক কেমন লাগছে তোমাদের খেলা দেখতে? খুব ভালো লাগছে।
দুর্দান্ত লাগছে, কিন্তু ফাটছে, আমার ফাটছে, বুকের মধ্যে ফাটছে।
এদিকে ও হো দর্শকদের ভালো লাগছে, তোমাদের ফাটছে, কিচ্ছু করার নেই। এদিকে মিষ্টি আছে, মিষ্টি খেয়ে নিতে হবে, ঠিক আছে। মিষ্টি খাওয়ার পরে যে জিতবে 1000 টাকা, ঠিক আছে। অসুবিধা নেই। ও দর্শক আপনার এবার আমি আপনাকে ছাড়বো না, আপনার পুরো ঝালটাই খেতে হবে। আপনি খুব সুন্দর ঝাল খেতে পারেন। ও কিরম লাগছে, কিরম ফিল করছো? ও সত্যি, ঠিক আছে। আচ্ছা আপনাকে এবার ধরে ফেলেছি, আপনি খেলতে হবে, মিষ্টি খেতে হবে কিন্তু। ও টাকাই একদম প্রাইজই বাড়ি দিয়েছে। হ্যাঁ অসুবিধা নেই, ঠিক আছে। এদিকে আপনাকে এই তো, এই তো, ও কি, ও কি কামড়াতে হবে? হ্যাঁ দর্শক বিন্দু, এই তো আমার একটা ছেলে, আপনি এবার ফাঁকি মারলে হবে না। হ্যাঁ অসুবিধা নেই। এদিকে এদিকে এদিকে, এই তো আওয়াজ দেখেছো দর্শক, ঝাল পুরো একদম কড়া আছে।
আর 1 মিনিট টাইম আছে।
এই তো আর কত টাইম আছে?
1 মিনিট, 1 মিনিট, 1 মিনিট টাইম আছে।
আর 1 মিনিট, মাত্র 1 মিনিট টাইম আছে। 1 মিনিটের মধ্যে যে সবচেয়ে বেশি মিষ্টি খেয়েছে সে উইনার হয়ে যাবে। আর 1 মিনিট, মাত্র 1 মিনিট টাইম আছে। ও আর ঝাল করা আছে, ঝাল তার মাত্র 3টে আছে, ঠিক আছে? 1 মিনিটের মধ্যে এই 3টে ঝাল, ঠিক আছে? হ্যাঁ যা, এবার আপনাকে ধরে ফেলেছি। এদিকে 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 এদিকে, আরামসে আরামসে, দেখি দেখি, আরে হা করো, হা করো, হা গাল দেখা দেবে, গাল দেখা দেবে। এই তো, ভালো করে, ঠিক আছে? অবশ্যই 1 মিনিট, 1 মিনিট বাকি আছে দর্শক, ঠিক আছে? দর্শক বিন্দু, এইবার আপনাকে ছাড়বো না, ঠিক আছে? একটা ঝাল আছে, half up half up half up half up, 1 minute বাকি আছে। এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে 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 এদিকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, গাড়ি হা করো, ঠিক আছে? ঝাল আগে রাখতে পারো, রাখো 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 রাখো, এদিকে এদিকে দর্শক।
ঝালে টেনেছে, ঝালে।
টাইম কত আছে? আর 9 সেকেন্ড বাকি আছে, 9 সেকেন্ড। এই তো মিষ্টি পেলেন আমাদের, মিষ্টি কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লাগছে তো? ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
টাইম শেষ হলো, আর এক হয়ে গেছে time.
আর time over, time over, time over, time over, time over, time over. এই তোমরা এবার সাইডে দাঁড়াও। হ্যাঁ পড়ে গেছে, ও হবে না, টাইম ওভার, ঠিক আছে? দর্শক তোমরা এবার লাইন দাও, তোমরা আমরা যারা প্রতিযোগিতা তারা একটু লাইন দাও। এই একটা দর্শক দেখতে পাচ্ছে পানি খাচ্ছে, ঠিক আছে? পানি খাচ্ছে, হ্যাঁ শান্তি হয়ে গেছে ঝাল খেয়ে, ঠিক আছে? তা সবচেয়ে বেশি মিষ্টি খেয়েছে কে? সামনে আসো। সবচেয়ে বেশি বেশি মিষ্টি খেয়েছে কে? সামনে এসো, সামনে দুটো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, প্রতিযোগিতা সামনে আসো, অবশ্যই সামনে আসো। তা এই আমাদের প্রতিযোগিতায় এই দুই ভাই, দুই ভাই, ঠিক আছে, এরা দুজন দুটো করে মিষ্টি খেয়েছে, বাদ বাকি ঝাল খেয়েছে। এখন একটা খাচ্ছে।
আমি একটা খেয়েছি, আমি একটা খেয়েছি মিষ্টি, মিষ্টি আমি একটা খেয়েছি।
আচ্ছা খাও দেখি, তুমি খাও, খাও দেখি, খাও খাও খাও, অবশ্যই খাও। এই তো ভালো করে, ভালো করে একটু খাও দেখি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন খেলার প্রাইজ ছিল কত? 1000 টাকা, ঠিক আছে? তা তোমরা দুজন জয়লাভ করেছো, প্রাইজটা ভাগ করে দেবো অবশ্যই দরকার, ঠিক আছে? তা তোমাদের আমার সাথে খেলা কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো লেগেছে। তা আপনার কি হচ্ছে রে, কি ঝাল লেগেছে প্রচণ্ড? কিছু করার নেই, মিষ্টি ছিল, আপনি মিষ্টি নিতে পারেন না, হ্যাঁ ঠিক আছে? তা এখন প্রাইজটা ভাগ করে দেওয়া যাক। হ্যাঁ প্রাইজটা কে তুলে দেবে? প্রাইজটা তুলে দাও, প্রাইজটা ইমন তুলে দেবে, দিতে পারো। এদিকে এদিকে, এই তো টাকা বার করো, টাকা দুটো বার, টাকাটা বার করো, ঠিক আছে? এদিকে এদিকে, এই সাইড আসো, এই সাইড আসো, এই সাইড আসো, এই সাইড আসো, এই সাইড, এই সাইড, দাঁড়াও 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 1 মিনিট, ঠিক আছে? দুজনা দুই হাত তুলে দাও, ঠিক আছে? পুরস্কার এদিকে একটু উঁচু করো, একটু উঁচু করো, উঁচু করো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটা হ্যান্ডস আপ করো, হ্যান্ডস আপ করো একটু, ঠিক আছে? হ্যাঁ এবারে বলো তোমাদের জিতে কেমন লাগলো? খুব ভালো লাগছে? হ্যাঁ তোমার কেমন লাগছে?
তোমার কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো লাগছে।
মিষ্টি খেতে।
তা এরকম ভিডিও অবশ্যই, এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, হ্যাঁ, আর ভিডিওটা শেয়ার করতে হবে, ঠিক আছে? আর তোমরা দর্শকদের কিছু বলে দাও।
হ্যাঁ, ভিডিওটা দেখবেন আর খুব খুব বেশি করে শেয়ার করবেন ভিডিওটা।
হ্যাঁ, তা ভিডিওটা একটা শেয়ার করতে বলো।
হ্যাঁ, যদি খুব ভালো লাগে তাহলে ভিডিওটা খুব খুব করে শেয়ার করবেন।
তা
আর আমাদের ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দর্শক বিন্দু, ভিডিওটা এই মুহূর্তে আমি শেষ করছি, ঠিক আছে? চলো আবার দেখাবো কোনো একটা ভিডিও।